আচ্ছা, আমরা MYGATE এখন ওয়ালেট কানেকশন প্লাস ভেরিফাই করে দেখাবো, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমাদের প্রায় $3 মতো থাকতে হবে, এর থেকে 1.2 এর মতো, মানে $1.2 মতো ফি হিসাবে কেটে দিব, মানে ভেরিফিকেশন করার জন্য। এখন আমরা এটার জন্য ইউজ করব সি ওয়ালেট, ঠিক আছে? আর ইউজ করবো হইতেছে এই যে ব্রিজ লিঙ্কটা। এখন আমরা ফার্স্টে আমাদের এই ইয়া ওয়ালেটে কি বলে মেটামাস্কে আমরা এই সি ওয়ালেট থেকে লো ফিতে উইথড্র দিব হচ্ছে পোল নেটওয়ার্কের পোল টোকেনটা, ঠিক আছে? তার জন্য ফার্স্টে আমরা এই যে সোয়াপে আসবো, আসার পরে এখান থেকে আমরা এই যে ইউএসডিটিটা উপরে রাখবো আর নিচে হচ্ছে পোল সিলেক্ট করে নেবো, ঠিক আছে? দেন এই যে পোল সিলেক্ট করার পর আমরা ম্যাক্স করে দিব, দেন এখান থেকে সোয়াপ নাওতে ক্লিক করে সোয়াপ করে নেব, ঠিক আছে? দেন আমাদের পোলটা সোয়াপ হয়ে যাওয়ার পর তারপর আমরা চলে যাব আমাদের সি ওয়ালেটে ইয়াতে আসবো। আসার পর এখান থেকে আমরা সেন্ডে ক্লিক করবো, দেন এখানে পলিগনটা সিলেক্ট করে নিব, দেন এখানে ম্যাক্স করে দিব। আমাদের ফি একদম সামান্য যাইতেছে, ঠিক আছে? এখন এখানে আমরা ওয়ালেট অ্যাড্রেস দেব। আমাদের MYGATE ভেরিফিকেশন করতে সোল লাগবে। যদি আমরা সোল এক্সচেঞ্জ থেকে উইথড্র দিতে যাই 1 থেকে 2 ডলারের মতো ফি যাইতেছে, প্লাস একটা লিমিট আছে, ঠিক আছে? আর যদি আমরা এখান থেকে উইথড্র দিতে যাই 70 সেন্টের মতো আর কি ফি যাবে। আর আমরা সোয়াপের মাধ্যমে, ব্রিজের মাধ্যমে আর কি আমরা 1-2 সেন্টের মাধ্যমে আর কি সোল আর কি টোকেনটা কালেক্ট করব। সেটার জন্য আমরা পোলটা আগে উইথড্র দিব আমাদের মেটামাস্কে, ঠিক আছে? দেন এই যে এই অ্যাড্রেসটা কপি করবেন, তারপরে যে এখানে পেস্ট করবেন, ঠিক আছে? তারপর সেন্ডে ক্লিক করে দিবেন। আর এই প্রসেসটা শেখানোর মূল কারণই হচ্ছে যাতে পরবর্তীতে আমাদের ফি নিয়ে যাতে প্যারা খাইতে না হয়। লাইক এক্সচেঞ্জ থেকে উইথড্র দিলে তো অনেক ফি যায়, আমরা অলওয়েজ এই সি ওয়ালেট আর এই রিলে ব্রিজটা ইউজ করব, তাহলে আমাদের ফিটা খুব কম যাবে, ঠিক আছে? যেমন এই যে এখন দেখাই দিতেছি, ফার্স্টে দেখি আমার পোলটা আসছে কিনা। আচ্ছা, এই যে $3.11 চলে আসছে। এখন আমরা এখানে ওয়ালেট কানেক্ট করব মেটামাস্ক উপরে। দেন এখানে আমরা সিলেক্ট করব হচ্ছে কানেক্টে নিউ ওয়ালেটে ক্লিক করব। দেন এখান থেকে ফ্যান্টম ওয়ালেটটা ক্লিক করব, ফ্যান্টম আর কি। তারপর এখানে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে এই যে উপরে সিলেক্ট করবেন হচ্ছে পোল, পোল লেখা সার্চ করবেন, চলে আসবে। দেন পোলে ক্লিক করবেন, দেন এখানে আপনাদের পোলটা শো করবে। দেন এখানে সিলেক্ট করবেন হচ্ছে সোল, সোল লেখা সার্চ করবেন, সোল আসবে, সোলটা সিলেক্ট করবেন। দেন এখানে আপনাদের ওয়ালেট কানেক্ট করতে বলবে, এই যে কানেক্টে নিউ ওয়ালেটে ক্লিক করবেন, দেন ফ্যান্টম ওয়ালেটটা সিলেক্ট করবেন, যেটা আপনারা মাইগেটে কানেক্ট করবেন, ঠিক আছে? দেন এখানে কানেক্টে ক্লিক করবেন, আপনাদের ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এখানে পপ আপ আসবে, কনফার্ম করে দিবেন, তাহলে কানেক্ট হয়ে যাবে। দেন এখন এই যে ম্যাক্স করে দিবেন। দেন এখানে আপনাদের দেখবেন যে এখানে 2 সেন্টের মতো ফি যাইতেছে, ঠিক আছে? মানে 1 সেন্টের মতো। দেন সোয়াপে ক্লিক করবেন, তারপর এখান থেকে কনফার্ম করে দিবেন, তাহলেই সোয়াপ হয়ে যাবে।
তারপরে এই যে দেখবেন সোয়াপ হয়ে গেছে, ঠিক আছে। তারপর চলে আসবেন আপনারা এখানে, ঠিক আছে, মাইগেটের এই যে এখানে সেটিংসেও আসতে পারবেন, সেটিংস থেকেও এখানে নিয়ে আসতে পারবে। দেন এখানে দেখবেন যে ভেরিফাই your wallet, এখানে ক্লিক করলেও এখানে নিয়ে আসবে। দেন এখানে যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, তারপর ফ্যান্টম ওয়ালেট সিলেক্ট করবেন, আবার ক্লিক করবেন। দুইবার ক্লিক করার পর দেখবেন আপনাদের ওয়ালেটে এখানে পপ আপ আসবে, পপ আপটা কনফার্ম করলেই দেখবেন ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে এই যে এখন এখানে কনফার্ম করতে হবে, কনফার্ম করবেন। এই যে এখানে পপ আপ আসছে, এখানে আপনাদের এই ওয়ালেট কনফার্ম করার জন্য 0.009 মানে প্রায় $1.18, মানে প্রায় $1.2 মতো আর কি ফি কাটতেছে, ঠিক আছে। দেন কনফার্ম করে দিবেন। দেন এই যে হিউম্যান ভেরিফিকেশন আসছে, এখানে এইভাবে কিছুক্ষণ ওয়েট করবেন, তারপরে একটা রিফ্রেশ দিবেন। কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন এটাও ভেরিফাই হয়ে গেছে, দেখাই দিয়েছি আমি। এই যে দেখেন রিফ্রেশ দিছি, ভেরিফাইড লেখা চলে আসছে। তারপর আপনারা কি করবেন, আপনাদের এখানে যে সোলটা আছে, ঠিক আছে, আপনাদের ওয়ালেটে এখানে দেখবেন $2 মতো সোল থাইকা যায়। এই সোলটা আপনারা আবার এখানে সি ওয়ালেটে আসবেন, আসার পর এখানে আপনারা এখান থেকে আপনারা সোল সিলেক্ট করবেন। যদি চান আপনারা রাখতে পারেন আপনাদের ওয়ালেটে, কারণ যখন আপনারা MYGATE থেকে টোকেনটা পাবেন তখন আপনাদের এটা এক্সচেঞ্জে পাঠাইতে কিছু পরিমাণ আপনার সোল নেটওয়ার্কের ফি লাগবে, ঠিক আছে, কিছু পরিমাণ সোল লাগবে, প্লাস হইতাছে আপনার ক্লেম করতেও কিছু পরিমাণ সোল লাগবে। চাইলে আপনারা এটা এখানে রাখতে পারেন, অথবা সেন্ডে ক্লিক করে এখান থেকে আপনারা সোল সিলেক্ট করবেন, যেখানে এসে সোল সার্চ করবেন, দেন এখানে সোল এনেবল করে দিবেন, দেন এখানে দেখবেন যে সোলটা আসছে, ঠিক আছে। দেন এখানে রিসিভে ক্লিক করবেন, অ্যাড্রেসটা কপি করবেন, করে জাস্ট আপনাদের এখান থেকে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর এখান থেকে সেমভাবে সোয়াপ করে ডলারে কনভার্ট করে রেখে দিতে পারেন। এভাবে করে নেন যারা মাইগেটে কাজ করছেন।